তুলি দুই হাত করি মোনাজাত, তুলি দুই হাত করি মোনাজাত, আল্লাহ তোমার দরবারে একটি সন্তান দাও গো আল্লাহ আমার গর্ভেতে, একটি সন্তান দাও গো আল্লাহ আমার গর্ভেতে। তুমি দয়া করো দয়াময়, তুমি আমাদের প্রতি দয়া করো, আর যে যন্ত্রণা সহ্য হচ্ছে না। একটি সন্তানের লাগিয়া, একটি সন্তানের লাগিয়া স্বামী হল রাজ ছাড়া, একটি সন্তান দাও গো আল্লাহ আমার গর্ভেতে, একটি সন্তান দাও গো আল্লাহ আমার গর্ভেতে। অন্যের সন্তান মামা বলে ডাকে, অন্যের সন্তান মামা বলে ডাকে, আল্লাহ প্রাণে নাহি একটি সন্তান দাও গো আল্লাহ ও হে দয়াময়, আমায় একটি সন্তান দাও গো আল্লাহ, ও হে দয়াময়। তুমি বিনে বান্ধব কেহ নাই, তুমি বিনে বান্ধব কেহ নাই, আল্লাহ ত্রিভুবন ধারা। একটি সন্তান দাও গো আল্লাহ আমার গর্ভেতে, তুমি একটি সন্তান দাও গো আল্লাহ আমার গর্ভেতে, তুমি একটি সন্তান দাও গো আল্লাহ আমার গর্ভেতে। ও খোদা, তুমি আমার উপরে একটু দয়া করো খোদা। আমি যে মহারাজের যন্ত্রণা আর সহ্য করতে পারছি না। দেখি দেখি গিয়ে আমার স্বামী ফিরে এলো কিনা, আমার স্বামী ফিরে এলো কিনা খোদা। তুমি আমার স্বামীর সর্বক্ষণ সহায় থেকো খোদা, সর্বক্ষণ সহায় থেকো।
হক মাওলা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
এই তো সেই নির্জন স্থান।
ইল্লাল্লাহ
এখানে এখানে আমি বসে বসে আমি সারাটা জীবনে কাটিয়ে দেব।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
আমার জন্য কেউ
ইল্লাল্লাহ
কেউ আমার জন্য একটু চিন্তাও করবে না।
ইল্লাল্লাহ
ওগো খোদা, কেউ আমার জন্য
ইল্লাল্লাহ
এক ফোঁটা চোখের জল ফেলবে না। না না, আমি আর বেঁচে থেকে কি না, আমি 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 এখানে সারাটা জীবনে কাটিয়ে দেব, কাটিয়ে দেব।
ইল্লাল্লাহ।
কে তুমি?
কে তুই? আমার ধ্যান তুই ভঙ্গ করে দিয়েছিস, আমি তোকে দেব অভিশাপ।
অভিশাপ।
সন্তানের জন্য তুই করবি অনুতাপ।
সন্তান,
এই বোকা, হাসছিস কেন?
সন্তান। দরবেশ বাবা, আমার তো কোনো সন্তানই নেই।
হবে, তোর সন্তান হবে।
হবে আমার?
আল্লাহ তাআলার ইচ্ছায় সব হতে পারে।
এ কি বলছেন বাবা? আমাদের সন্তান হবে?
হ্যাঁ, সন্তান হবে।
বলুন বলুন, সত্যি আমাদের সন্তান হবে?
হ্যাঁ, সন্তান হবে। দেখে
কোন বাবা?
হক মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা ইল্লাল্লাহ। এই নে একটি ফল, এই ফলটি তোর রানীকে খাওয়াইয়া দিবি, তাহলে পুত্র সন্তানের মুখ দর্শন করতে পারবি।
সত্যি সত্যি বলছেন দরবেশ বাবা?
হ্যাঁ হ্যাঁ
আমি পুত্র সন্তানের মুখে দর্শন করতে পারবো?
হ্যাঁ, দর্শন করতে পারবি।
তাহলে তাহলে দিন বাবা, ওই ফলটি আমাকে দিন।
এই নে, এই নে, শোন, এখানে আর এক মুহূর্ত তুই দেরি করিস না, তুই চলে যা তোর বেগমের নিকট।
ঠিক আছে। হ্যাঁ,
যা বলছি। ওই তো যে দেখ আগুন লেগেছে, বনে আগুন লেগে পুড়ে গিয়েছে, ভালো করে দেখ, ভালো করে দেখ।
আগুন কোথায়?
হক মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা ইল্লাল্লাহ।
আগুন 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 কোথায়? কোথায় আগুন? আমি তো কোথাও দেখতে পাচ্ছি না দরবেশ বাবা। কোথায় কোথায় আগুন? কোথায় আগুন? কোথায়? একে দরবেশ বাবা, দরবেশ বাবা কোথায় গেল? আমি তো কোথাও দেখতে পাচ্ছি না। দরবেশ বাবা, দরবেশ বাবা, দরবেশ বাবা, বেগমদেরকে রাজ দরবারে পাঠিয়ে দে।
Hello hello hello.
যাব না, যাব না, আপনি ফিরে এসেছেন, যাব না,
হ্যাঁ বেগম, আমি ফিরে এসেছি।
যাব না। আপনার চিন্তায় যে আমার আহার নিদ্রা সবই ভুলে গিয়েছিলাম।
বেগম, বেগম, আমি যে লোকের নিন্দা সহ্য করতে না পেরে আমি গিয়েছিলাম ওই গহীন বনে। হঠাৎ কোথায় থেকে একই দরবেশ এসে অনেক কথা বলবার পর আমাকে একটি ফল দিয়ে বলল, শোনো হে বাদশাহ, তুই রাজপ্রাসাদে ফিরে যা। তাই তো ওই দরবেশ বাবা আমাকে একটি ফল দিয়ে বলল, শোনো হে রাজন, তুই ওই ফলটি তোর বেগমকে খালেই তারপর ওই আল্লাহর শেষে মেহেরবানিতে একটি সন্তানের মুখে দর্শন করতে পারবি।
তারপর সত্যি বলছেন যাব না?
হ্যাঁ বেগম,
সত্যি বলছেন
সত্যি বলছেন জাহাবানা? সত্যি বলছেন?
হ্যাঁ বেগম, সত্যি।
তাহলে ওই বলটি আমার হাতে দিন, দেখি আল্লাহ তাআলা আমাদের মনের বাসনা পূর্ণ করে নাকি।
না না বেগম, এই ফল আমি তোমাকে দেব না। এই ফল আমি আমার ছোট বেগম হেরিনকেই দেব।
যাব না?
হ্যাঁ বেগম,
জাহাবানা, আমি হলাম আপনার বড় বেগম, আমাকে ফল না দিয়ে আর ফল দিচ্ছেন ওই ছোট বেগমকে। দেখবো জাহাবানা আপনার সন্তান কি করে হয়।
যাও যাও বেগম, তুমি এখান থেকে চলে যাও।
তাই যাচ্ছি জাহাবানা, তাই যাচ্ছি, কিন্তু আমি দেখব আপনার ছোট বেগমের সন্তান কি করে হয়।
বেগম,
বলুন যাব না?
এই নাও
দিন যাব না।
এই ফলটি, তুমি খেয়ে দেখো আল্লাহ তাআলা আমাদের মনের আশা পূর্ণ করে কিনা।
সত্যি বলছেন যাব না?
হ্যাঁ বেগম, সত্যি বলছি।